কোনো খারাপ অভ্যাস এতটাও বড় হতে পারে না যে আপনি সেটাকে ছাড়তে পারবেন না। কেবল আপনার ভেতর থেকে একবার জেদ করতে হবে। পৃথিবীতে ভালো থাকার দুটি জায়গা আছে, এক কারোর মনে এবং দুই কারোর দোয়াতে। লোকে বলে সময়ের সাথে সাথে কষ্ট কমে যায়, কিন্তু সত্যিটা হলো সময়ের সাথে সাথে লোক ওই কষ্ট সহ্য করতে শিখে যায়। আপনি কেবল নিজে হার মেনে নেবেন না, তাহলেই আপনাকে কেউ হারাতে পারবে না। যদি আপনার কারোর সাথে এমনকি প্রিয়জনের সাথে কথা বলতে ভালো না লাগে, তবে ধরে নিন আপনি ডিপ্রেশনে আছেন। যদি আপনি খুব সহজেই রেগে যান কিংবা খুব অল্প কিছুতেই বিরক্ত হয়ে যান, তবে ধরে নিন আপনি ডিপ্রেশনে আছেন। যদি এমন হয় আপনি নিজেই বুঝতে পারছেন না যে আপনি ভালো আছেন নাকি খারাপ আছেন, অর্থাৎ সবসময় একটা কনফিউশন কাজ করছে, তবে ধরে নিন আপনি ডিপ্রেশনে আছেন। আপনি নিজের পছন্দের কাজগুলোকে বা ছবি আঁকা, গান গাওয়া, নাচ, লেখালেখি কিংবা যে কোনো কিছু, সব কিছু থেকেই অযথাই নিজেকে গুটিয়ে নিচ্ছেন, তবে ধরে নিন আপনি ডিপ্রেশনে আছেন। আপনি কি পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সহ সব সম্পর্ক থেকে নিজেকে দূরে সরিয়ে একাকী জীবন থেকে বেছে নিয়েছেন? তবে ধরে নিন আপনি ডিপ্রেশনে আছেন। আপনার কি ঘুমের পরিবর্তন এসেছে? হয়তো একেবারেই ঘুমাতে পারছেন না কিংবা সারাদিনই ঘুমিয়ে কাটাচ্ছেন, তবে ধরে নিন আপনি ডিপ্রেশনে আছেন। দিনরাত নিজের মধ্যে অপরাধ বোধ হচ্ছে বা কিছু পারি না, আমার দ্বারা কিছুই হবে না অনুভূতি লেগে আছে সারাক্ষণই, কোনো কিছু চিন্তা করতে পারছেন না বা কোনো কিছুতে মনোযোগ বসাতে পারছেন না, তবে ধরে নিন আপনি ডিপ্রেশনে আছেন। যদি এভাবেই চলতে থাকে তবে জেনে রাখুন আপনি নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন নিশ্চিত মৃত্যুর দিকে। সময় থাকতে নিজের দিক থেকে নিজেই হাত বাড়ান। যখন তোমাকে খুব মিস করি তখনই ফোনের দিকে তাকিয়ে থাকি। জানি তোমার কোনো কল কিংবা মেসেজ আমি পাবো না, তবু এই ভেবে সান্ত্বনা পাই যে আমাদের যোগাযোগ নেই তো কি হয়েছে, তুমি তো আছো আমার হৃদয়ে ভালোবাসার মনে। রাস্তায় হাঁটতে হাঁটতে তার সাথে কথা ভেবে নিজের অজান্তেই হেসে ওঠা। একজন প্রকৃত প্রেমিক শতজনকে ভালোবাসে না, বরং একজনকে ভালোবেসে শত উপায়ে। ভালোবাসা কোনো কিছু দেখে নয়, ভালোবাসা এমনিতেই হয়ে যায়। কোনো কিছু দেখে ভালোবাসা হলে সেটা ভালোবাসা না, ভালো লাগা হতে পারে।
কাউকে সীমাহীন ভালোবাসলে তা কখনো ফুরায় না, কারণ সীমাহীন ভালোবাসার কোনো শেষ নেই বা কখনো ফুরায় না, শুধুই বেড়ে যায়। জীবনে পারফেক্ট কাউকে চাই না, এমন একজনের হাত ধরতে চাই যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো। জীবন সঙ্গিনী তাকেই করতে চাই যে আমাকে পেয়ে দ্বিতীয় কারো কথা ভাববে না। জীবনে একটা নিজের মানুষ থাকা খুব দরকার, যার সাথে অন্য কারো যোগাযোগ থাকবে না, অন্য কারো গল্প তাকে স্পর্শ করতে পারবে না, মানুষটা থাকবে একান্তই নিজের। আজ ভালোবাসি, কালও ভালোবাসি, এখনো ভালোবাসি, পরেও বাসবো। তুমি থাকলেও ভালোবাসি, না থাকলেও ভালোবাসি। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। যাকে অন্যের সাথে দেখলে কষ্ট হয়, তাকে নিজের পাশে আগলে রেখো প্রিয়।